আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে চেক ডিজঅনার হলে আমাদের কি করা উচিত বা আমাদের কি করণীয়, বা কখন চেক ডিজঅনার করতে হয়, চেক ডিজঅনারের কতদিনের মধ্যে আদালতে মামলা দায়ের করতে হয়, মূলত এই বিষয় নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। চেক ডিজঅনার বিষয়ে আমাদের দেশে বহুল প্রচলিত একটি আইন আছে, সেটি হচ্ছে যে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, সংক্ষেপে আমরা n i act বলে থাকি। এই n i অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় মূলত এই চেক ডিজঅনারের বিষয়ে আদালতে মামলা দায়ের করতে হয়। যে তারিখে চেকটি দেওয়া হয়েছে বা চেকে উল্লেখিত যে তারিখ, সেই তারিখ হতে ছয় মাস পর্যন্ত চেকের ভ্যালিডিটি থাকে। ছয় মাসের মধ্যে চেকটি ব্যাংকে জমা দিতে হবে। যদি ছয় মাস অতিক্রান্ত হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এই নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট বা n i অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় চেক ডিজঅনারের মামলা দায়ের করা যাবে না। এই ছয় মাসের মধ্যে যদি চেকটি ব্যাংকে জমা দেওয়া হয় তাহলে দেখা গেল যে ব্যক্তি চেকটি দিয়েছেন সেই ব্যক্তির অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, অথবা অ্যাকাউন্টে ক্লোজ, অথবা এরকম আরো অনেকগুলি কারণ আছে। এ যে কোনো একটি কারণে চেকটি যদি ডিজঅনার হয় তাহলে সেই ডিজঅনারের তারিখ হতে তিরিশ দিনের ভিতর যে চেকটি যে ব্যক্তি আপনাকে দিয়েছে সেই ব্যক্তি বরাবর একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করতে হবে। এই লিগ্যাল নোটিশে তাকে উল্লেখ করতে হবে কত তারিখে তিনি চেকটি দিয়েছেন, কত তারিখে চেকটি ব্যাংকে জমা দিয়েছেন এবং ব্যাংক হতে কত তারিখে চেকটি ডিজঅনার হয়েছে, এই বিস্তারিত বিষয় লিখে এবং চেকে উল্লেখিত যে টাকা আছে সেই টাকা পরিশোধের জন্য তাকে তিরিশ দিনের সময় দিয়ে একটি লিগ্যাল নোটিশ দিতে হবে। এই তিরিশ দিনের ভিতরে তিনি যদি চেকে উল্লেখিত টাকা পরিশোধ না করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তী তিরিশ দিনের মধ্যে তাকে কিন্তু সংশ্লিষ্ট আমলি আদালতে n i অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় কমপ্লেন রেজিস্টার কেস বা সিআর কেস বলে থাকি, সেই মামলাটি দায়ের করতে হবে। এরপর সংশ্লিষ্ট আমলি আদালত মামলাটি আমলে গ্রহণ করে আসামির প্রতি সমন ইস্যু করবেন এবং আসামি নির্ধারিত তারিখে বিজ্ঞ আদালতে এসে তিনি জামিন চাইবেন। যেহেতু এই n i অ্যাক্টের একশো আটত্রিশ ধারার মামলা হচ্ছে বেইলেবল অফেন্স, তাহলে সেই ক্ষেত্রে তিনি আদালতে বেল চাইলে তিনি বেল পাবেন। এবং এই যে যিনি চেকটি দিয়েছেন তিনি যদি চেকে উল্লেখিত টাকা পরিশোধ করে দেন তাহলে বাদী অর্থাৎ যিনি আদালতে কমপ্লেন কেস বা সিআর কেস দায়ের করেছেন, তিনি কিন্তু আদালতে একটি মামলা প্রত্যাহারের দরখাস্ত দিয়ে মামলাটি তুলে নিতে পারেন বা প্রত্যাহার করে নিতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে সেই মামলাটি কিন্তু নিষ্পত্তি হয়ে গেল বা শেষ হয়ে গেল। যদি চেকে উল্লেখিত টাকা তিনি না দেন তাহলে সেই ক্ষেত্রে মামলাটি কিন্তু ট্রায়ালে নিষ্পত্তি হবে এবং আসামি সর্বোচ্চ এক বছর পর্যন্ত কিন্তু কারাদণ্ড হতে পারে এবং চেকে উল্লেখিত টাকার তিন গুণ পর্যন্ত জরিমানা হতে পারে, আদালত এক্ষেত্রে যেটি বিবেচনা করেন। এরপর দেখা গেল যে এই মামলায় আসামি দোষী সাব্যস্ত হলেন, তাহলে সেই ক্ষেত্রে চেকে উল্লিখিত যে টাকা, সেই টাকার অর্ধেক টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে তিনি কিন্তু আপিল দায়ের করতে পারবেন এবং আপিল দায়েরের শর্তে তিনি কিন্তু জামিন পেতে পারেন। অর্থাৎ এই যে চেকের মামলার বিষয়ে যে বিষয়গুলি আলোচনা করা হলো, পদক্ষেপের বিষয়গুলি যে আলোচনা করা হলো, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে চেকে যে তারিখ উল্লেখ করা আছে সেই তারিখ থেকে ছয় মাসের মধ্যে ব্যাংকে চেকটি জমা দিতে হবে এবং ব্যাংকে জমা দেওয়ার পর চেকটি যখন ডিজঅনার হবে সেই ডিজঅনারের তারিখ হতে তিরিশ দিনের মধ্যে তাকে কিন্তু লিগ্যাল নোটিশ দিতে হবে এবং সেই তিরিশ দিন পার হওয়ার পরবর্তী তিরিশ দিনের ভিতরে তাকে কিন্তু সংশ্লিষ্ট আমলি আদালতে n i act এর একশো আটত্রিশ ধারা মোতাবেক মামলা দায়ের করতে হবে এবং এই প্রসিডিউরের কোনো একটি যদি ফেল করে তাহলে সেই ক্ষেত্রে তিনি কিন্তু আদালতে এই মামলাটি দায়ের করতে পারবেন না। এবং এই চেক ডিজঅনারের বিষয়ে আমাদের বাংলাদেশে বর্তমানে অনেক মামলা হচ্ছে। আদালতে দেখা যায় যে বেশিরভাগ মামলাগুলি হচ্ছে এখন চেক ডিজঅনারের মামলা। তাই আমরা যখন কাউকে কোনো চেক দিব তাহলে সেই ক্ষেত্রে সেই চেকটির বিষয়ে খুব সতর্ক থাকব এবং পাশাপাশি চেক ডিজঅনারের মামলা দায়ের করার ক্ষেত্রে এই নির্দিষ্ট সময়সীমার বিষয়ে আমরা যথেষ্ট পরিমাণে সজাগ থাকব। সুতরাং চেক ডিজঅনারের বিষয়ে আজকে আমরা একটি প্রাথমিক ধারণা দেওয়া হলো। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।